রবিবার উত্তর 24 পরগনা জেলার নৈহাটির ফেরিঘাট চত্বরে আবারও তিনটি চারচাকা গাড়ি হড়পা বানে গঙ্গায় ডুবে যায়। পরে গাড়িগুলিকে উদ্ধার করে পাড়ে টেনে নিয়ে আসেন স্থানীয়রাই। ঘটনাস্থলে নৈহাটির পুরপ্রধান ছুটে আসেন। শেষে গাড়িটি তোলার সময় তিনিও হাত দিয়ে ঠেলেন। এই গাড়িগুলির আরোহীরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলেন বলে জানা গিয়েছে। বাইরে থেকে বড়মার দর্শনে আসা ভক্তরা এই ফেরিঘাট চত্বরেই গাড়ি পার্কিং করেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারে গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং নিয়ে বড়মা কমিটি সতর্ক করেছে, কিন্তু তারপরেও কোনো কর্ণপাত করা হয়নি। এ বিষয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, নিষেধ সত্ত্বেও মানুষ গার্ডরেল সরিয়ে দিয়ে গাড়ি রাখছেন। এখন বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ছে, গঙ্গায় জল বেড়েছে, তার উপর হড়পা বান আসছে। মানুষকে সতর্ক করতেই এখানে আসা, এটা আমার দায়বদ্ধতা। এদিন তিনি আরও জানান,
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরেই আমরা বলছি এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর 10:30টায় এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গাড়ি না নামানো যায়, তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো। সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না। বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না। তারপরেও মানুষ, এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে সেকেন্ড দিন এই উদ্যম।